Oh, me, বলেছো লাইলি বুঝতে পেরেছি কি বুঝতে পেরেছো ওই কোথায় হারিয়েছো তোমার জন্য আমি অনেক জায়গায় হারতে জানি কারণ তোমাকে যে আমি অনেকটাই ভালোবাসি লাইলি আচ্ছা লাইলি শোনো না পাহাড় দেখতে যাবে পাহাড় দেখতে হ্যাঁ যাবো তো আজ না তবে কাল আমাদের মতো ছুটির পর আমরা যাবো এই কালো পাহাড়ে ঠিক আছে চলেছে <laughs>